চিরাচরিত পদ্ধতি থেকে একেবারে অন্যরকমভাবে তৈরি করেছি আজকের এই পুলি পিঠাগুলো। আর এই পুলি পিঠার উপরের অংশ যে চাল দিয়ে আমরা তৈরি করি, খাওয়ার সময় কিন্তু শক্ত লাগে, ঠান্ডা হয়ে গেলে বেশ শক্ত হয়ে যায়। বাড়িতে বাচ্চা থেকে বড় যারা থাকেন, বয়স্করা যারা থাকেন, তাদের খাওয়ার ক্ষেত্রে কিন্তু অনেকটাই অসুবিধা হয়। আর দুদিন রেখে দিলে সেই পিঠে কিন্তু অনেকটাই কিন্তু শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। আজকে আমি কিভাবে একেবারে নরম তুলতুলে এই পিঠেগুলো তৈরি করেছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব। আর তৈরি করার পদ্ধতি আশা করব নিশ্চয়ই আপনাদের অনেক ভালো লাগবে। শক্ত হওয়ার কারণে এই পিঠেগুলো আমি বাড়িতে নিজেও তৈরি করতাম না, ভালোবাসা সত্ত্বেও কিন্তু পিঠে আমি খেতাম না। কিন্তু এই পিঠে আমি বাড়িতে তৈরি করার ফলে পিঠে এতটাই সুস্বাদু হয়েছে আর এতটাই নরম হয়েছে যে সবাই ভীষণ পছন্দ করেছে। পুলি পিঠার এই ডো তৈরি করার জন্য আমি এখানে পরিমাণ মতন করে আমি দুধ নিয়েছি। দুধ নিয়ে খুব ভালো করে কিন্তু জাল করে নিয়েছি। আপনারা বুঝতে পারছেন যে কড়াইয়ের ধারে কিন্তু খুব সুন্দর কিন্তু সর পড়ে গেছে। আর এখানে নিয়েছি সমপরিমাণে দুটো কাপে এক কাপ মতন চালের গুঁড়ো আর এক কাপ মতন সুজি। দুধ কিন্তু খুব ভালো করে আমি একটু জাল করে নিয়েছি আর অল্প একটু স্বাদের জন্য একটু নুন দিয়ে নিয়েছি। প্রথমে ওই এক কাপ মতন সুজি দুধের মধ্যে দিয়ে নিলাম। এখানে গ্যাসটা কমিয়ে রেখেছি। দুধ কিন্তু খুব ভালো করে জাল দিয়ে নেওয়ার পরে এবার সুজি দিয়ে একটুখানি দুধের সাথে মিলিয়ে দিলাম। এবার অল্প অল্প করে এই চালের গুঁড়োটা এর মধ্যে খুব সুন্দর সাথে সুজির সাথে মিলিয়ে নেব। চালের গুঁড়ো সুজির সাথে অল্প অল্প করে খুব ভালো করে কিন্তু মিলিয়ে নেব। গ্যাস কমিয়ে পুরোটা এক কাপ পুরো চালের গুঁড়োটা এই সুজির সাথে খুব ভালো করে সুন্দর করে কিন্তু এখানে মিলিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে গ্যাস বন্ধ করে কিছুটা সময় রেখে দেব। কিছুটা সময় ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার ঢাকা তুলে নিয়ে প্লেটে তুলে নেব। এখানে খুব বেশি কিন্তু এখানে গরম নেই, আমি হাত দিয়ে কিন্তু ধরতে পারছি, সেই পর্যন্ত কিন্তু আমি এখানে রেখে দিয়েছিলাম। এবার পুরোটাই আমি প্লেটের মধ্যে তুলে নেব। প্লেটের মধ্যে পুরোটা তুলে নিলাম। এবার এর মধ্যে এক চামচ মতন ঘি দিয়ে নিলাম। আর এবার এই মিশ্রণটাকে খুব ভালো করে একটা ডো তৈরি করে নেব। আমরা আটা বা ময়দা যেভাবে মাখি সেরকম করে ডো তৈরি করে নেব। আর এখানে আমি হাফ কাপ মতন খুব ভালো করে জাল করে রাখা দুধ হাফ কাপ মতন আমি রেখে দিয়েছিলাম। এবারে অল্প অল্প করে দুধ দিয়ে এই ডোটাকে, সুজি ময়দার এই মিশ্রণটা খুব ভালোভাবে কিন্তু মেখে নেব, মানে যাতে একটুও দলা না থাকে। আর আমি যেভাবে মেখেছি আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন যে ডোটা কতটা মসৃণ হয়েছে। আর যেরকম আমরা আটা বা ময়দা মাখি ঠিক তেমনিভাবে কিন্তু আমি মেখে নেব। আর অল্প অল্প করে জল দিয়ে নেব, এতে করে কিন্তু শক্ত ভাবটা থাকবে না আর খুব সুন্দর একটা মোলায়েম হবে।
এক ফোঁটা জল ব্যবহার না করে ঘন দুধ দিয়ে সুজি আর চালের গুঁড়ো জাল করে নিয়ে আবারও ঘন দুধ দিয়ে সুন্দর করে মেখে নেওয়ার পরে এই ডো দিয়ে যে পুলি পিঠাগুলো তৈরি করেছি না, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আর দেখুন মনে হচ্ছে না যে একটা ময়দার একটা ডো, এইভাবে খুব সুন্দরভাবে মোলায়েমভাবে তৈরি করে একটা তোয়ালে দিয়ে ঢাকা দিয়ে রেখেছি। তোয়ালেটা অবশ্যই একটু ভিজিয়ে নিয়েছি। আর এখানে আমি যে পুর তৈরি করেছি, এই পুরটা একেবারেই কিন্তু দুধের। আমি এখানে এক কিলো দুধ খুব ভালো করে জাল দিয়ে একটা ক্ষীর তৈরি করে নিয়েছি। নারকেলের ক্ষীর কিন্তু ব্যবহার করিনি। এই ক্ষীর ব্যবহার করাতে আর এইভাবে পুলি পিঠা তৈরি করাতে এই পুলি পিঠার স্বাদ কিন্তু অসাধারণ হয়েছিল, মুখে দিলেই কিন্তু মিলিয়ে গেছে। এবার নিজের পছন্দ মতন করে ছোট কিংবা বড় ক্ষীরের পুর ভরে খুব সুন্দর করে পুলি পিঠাগুলো তৈরি করে নিয়েছি। পুলি পিঠাগুলো আমার এখানে তৈরি করা হয়ে গেছে। দেখুন খুব সুন্দর করে তৈরি করেছি। আর মুখটাকে খুব ভালোভাবে কিন্তু বন্ধ করে দিয়েছি যাতে দুধে সেদ্ধ করার সময় পুলি পিঠাগুলো খুলে না যায়। আর পুলি পিঠা তৈরি করার পরে অল্প একটু কিন্তু ডো ছিল, সেখান দিয়ে আমি অল্প একটু চুষি পিঠা তৈরি করে নিয়েছি। আর এই ডো এইভাবে ডো তৈরি করে যদি আপনারা এইভাবে চুষি তৈরি করেও সেই চুষির পায়েসও যদি এইভাবে তৈরি করা যায় না, তাহলে সেই চুষি পায়েস খেতে কিন্তু দারুণ লাগবে। অল্প একটু ছিল, একেবারে অল্প একটু চুষি তৈরি করে নিয়েছি। এখানে দুধ বসিয়ে দিয়েছি যাতে একটু দুধ দুধ মতন থাকে। একটু বেশি পরিমাণেই আমি দুধ বসিয়েছি। দুধটাকেও কিন্তু খুব ভালো করে জাল করে নিয়েছি। আর অল্প একটু মতন আমি এক চামচ, ছোট চামচের এক চামচ মতন গোবিন্দভোগ চাল একটু ঘিয়ে মাখিয়ে দুধের মধ্যে দিয়েছি। আর এখানে মিষ্টির জন্য আমি গুড় ব্যবহার করলাম না, আমি এখানে গুড়ের বাতাসা কিন্তু ব্যবহার করছি। গুড়ের বাতাসা তার পরিমাণ মতন করে আমি এখানে দিলাম। স্বাদটা নিজেদের মিষ্টিটা নিজেদের আন্দাজ মতন করে এখানে ব্যবহার করে নেবেন। আর দুধ এখানে জ্বালানোর পরে এবার আমি পুলি পিঠাগুলো দিয়ে দেবো।
পিঠে খাওয়ার সময় পিঠের সাথে কিন্তু একটু বেশি পরিমাণে এই ঘন দুধ থাকলে কিন্তু সেই পিঠে খেতে কিন্তু অনেক ভালো লাগে। সেই আন্দাজ মতন করে কিন্তু এই দুধের পরিমাণটা রাখতে হবে। আর জ্বালানোর পরে দুধ কিন্তু একটু বেশ শুকিয়ে আসবে, সেই জন্য একটু বেশি করে কিন্তু আমি এখানে দুধ নিয়েছি। আর আস্তে আস্তে করে এখানে সব পুলি পিঠাগুলোকে আমি দুধের মধ্যে দিয়ে দেবো। আর সাথে কিন্তু যে চুষির পিঠাটাও তৈরি করেছি সেই চুষিটাও এই দুধের মধ্যে দিয়ে দেবো। যেহেতু অল্প চুষি ছিল সেই দুধের মধ্যেও কিন্তু দিয়ে দিয়েছি। পুলি পিঠাগুলো প্রথমে কিন্তু এই দুধের নিচেই কিন্তু থাকবে, আর যখন পুলি পিঠাগুলো জাল হয়ে যাবে তখন কিন্তু ফুলে উঠে দুধের ওপরেই কিন্তু ভেসে উঠবে। আর তখনই কিন্তু বুঝে নিতে হবে যে পুলি পিঠাগুলো ভালোভাবে কিন্তু রান্না হয়ে গেছে। আর এইভাবে খুন্তি দিয়ে কিন্তু আমি নাড়াচাড়া করব না, আমি কড়াইটাকে ধরে একটুখানি কড়াইটাকে একটু নাড়িয়ে নেব যাতে সব পুলি পিঠাগুলো দুধের মধ্যেই চলে যায়। এবার গ্যাস বাড়িয়ে দিয়ে পুলি পিঠাগুলোকে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে যাওয়ার পর পুলি পিঠাগুলো সুন্দর দুধের উপরে ভেসে উঠবে। আর যাতে একটু বেশি পরিমাণে দুধ থাকে সেই রকম করেই কিন্তু দুধের ব্যবহার এখানে করেছি। আর এই দুধগুলো খেতে কিন্তু দারুণ লাগে। আর ফুলে উঠলেই পুলি পিঠেগুলো বেশ নরম হয়ে যাবে। পরের দিন পর্যন্ত ফ্রিজে রেখে দিলেও কিন্তু এই পুলি পিঠেগুলো একেবারে নরম তুলতুলে থাকবে। এইভাবে আপনারা তৈরি করে দেখুন, পুলি পিঠেগুলো সত্যি অসাধারণ হয়েছিল খেতে, আর মুখে দিলেই কিন্তু দারুণ লাগে। আর যেহেতু এখানে পুর হিসাবে আমি এখানে ক্ষীর ব্যবহার করেছি, খেতে তো অসাধারণ হয়েছিল। দেখুন খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, পুলি পিঠাগুলো ওপরে উঠে গেছে। আর সাজানোর জন্য আমি এখানে কয়েকটা কিশমিশও কিন্তু দিয়ে দিয়েছি। শীত চলে যাওয়ার আগেই এইভাবে পুলি পিঠা তৈরি করে পরিবারের সবাইকে পরিবেশন করুন, দেখবেন সবাই ভীষণ পছন্দ করবে। যদি আজকের পদ্ধতি ভালো লাগে অবশ্যই বাড়িতে তৈরি করবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।